আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি ফরিদপুরের ঐতিহাসিক একটি নৌকা বাইচ মেলায়। নৌকা বাইচ মেলার প্রতিযোগিতাকে কেন্দ্র করে এখানের স্থানীয় জনগণের মাঝে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। মেলায় একটা মেয়েকে কেন্দ্র করে সেখানকার স্থানীয় দুপক্ষের জনগণ কিন্তু তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়েছে। অত্যন্ত মর্মান্তিক ঘটনা আমরা দেখতে পাচ্ছি দর্শক। তারা কিন্তু তাদের দেশীয় অস্ত্র নিয়ে নেমে পড়েছে। আবার এদিকে কিন্তু দু পক্ষের যে সংঘর্ষ, তার মধ্য দিয়ে কিন্তু বড় আকারের সেই নৌকা প্রতিযোগিতা থেমে নেই, নৌকা প্রতিযোগিতাও চলছে। মানে টান টান উত্তেজনা, একদিকে নৌকা প্রতিযোগিতা আর একদিকে মেলার যে মারামারি। দুটা আহ সমতালে দুটি নৌকা এখন এগিয়ে যাচ্ছে। আবার ওদিকে যারা দুপক্ষ তারাও কিন্তু সমান তালে একদল আর এক দলকে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। একদল আর এক দলকে পাল আক্রমণ করে, আবার তারা পিছিয়ে আসে, আবার আর এক দলকে আক্রমণ করে। মানে দুটাই কিন্তু সমান তালে।